মাইক্রোসফট এক্সেলে কেস চেঞ্জ করার কোনো শর্টকাট ওয়ে নেই, এর জন্য আপনাকে ফর্মুলার মাধ্যমে চেঞ্জ করতে হবে। কেস চেঞ্জটা হলো, এখানে দেখুন এলিয়েন ফার্মা একটা ফার্মেসি, বাট এই ফার্মেসি আমরা জানি যে এখানে যদি প্রথম অক্ষরটা বড় হাতের হবে, তারপরেটা এলিয়েনের এ বড় হাতের হবে, পি পি বড় হাতের হবে, কিন্তু এখানে সবই ছোট হাতের অক্ষর। এখন এগুলোকে আপনি বড় হাতের কীভাবে করতে পারেন? আপনি চাইলে একটা একটা করে এখানে চেঞ্জ করতে পারেন, চাইলে আবার ফর্মুলা দিয়ে সম্পূর্ণরূপে সবগুলো একসাথে চেঞ্জ করতে পারবেন। ফর্মুলা দিয়ে কীভাবে করবেন সেটাই দেখাচ্ছি। ফর্মুলাটা খুবই সহজ। আপনি জাস্ট যেই সেলে আপনি এটা চেঞ্জ করে রাখতে চাচ্ছেন সেখানে কার্সরটা রাখবেন, রাখার পরে ইকুয়াল টু ক্লিক করবেন। ইকুয়াল টু ক্লিক করার পরে আপনি লিখবেন proper, PROPER, proper click করার পরে আপনি প্রথম ব্র্যাকেট দিবেন। প্রথম ব্র্যাকেট দিয়ে আপনি যেই টেক্সটটাকে আপনি চেঞ্জ করতে চাচ্ছেন টেক্সটে যে সেলে আছে ওই সেলে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবারও সেকেন্ড ব্র্যাকেট দিবেন, ব্র্যাকেট দিয়ে ব্র্যাকেটটা ক্লোজ করবেন, দেন এন্টারে ক্লিক করবেন। এখানে দেখুন এলিয়েন ফার্মার কিন্তু এ বড় হাতের হয়ে গেছে এবং পিটা ফার্মার কিন্তু পিটা বড় হাতের হয়ে গেছে। তারপরে এটাকে ধরে আপনি ড্র্যাগ করে নিচে নিয়ে আসবেন, আসার পরে আপনার যতগুলো আছে সবগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেল। আচ্ছা, এটা তো হলো সেন্টেন্স কেস, that means আপনি প্রথম অক্ষর বড় হাতের হবে, তারপর ওগুলো ছোট হাতের। কিন্তু আপনি যদি চান যে সবগুলো আপনি বড় হাতের করবেন, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি এটাকে ডিলিট করে আবারও আমি দেখাচ্ছি, যেই সেলের এটা চেঞ্জ করতে চান সেই সেলের মধ্যে কার্সরটা রাখবেন, তারপরে ইকুয়াল টু ক্লিক করবেন, তারপরে আপনি ক্লিক করবেন আপার, UPPER, upper click করার পরে আবারও প্রথম প্যাকেট দিবেন, তারপরে সেমভাবে টেক্সটটা সিলেক্ট করবেন, তারপরে সেকেন্ড প্যাকেট, তারপরে এন্টারে ক্লিক করবেন। এখন দেখুন সব কিন্তু বড় হাতের হয়ে গেছে। তো এইভাবে আপনি সব বড় হাতে করতে পারবেন। আবার যদি বড় হাতের থাকে আপনি সেটাকে ছোট হাতে করতে চাচ্ছেন, সেটা আপনি কিভাবে করবেন সেটাও কিন্তু খুব সহজে আপনি করতে পারবেন। সেমভাবে যেই সেলে আপনি চেঞ্জটা করতে চাচ্ছেন সেই সেলের মধ্যে কার্সরটা রাখবেন, রাখার পরে আপনি ইকুয়ালটি ক্লিক করবেন, তারপরে লিখবেন লোয়ার, LOWER, lower, lower পরে আবারও প্রথম প্যাকেট, তারপরে যে সেলটাকে চেঞ্জ করতে চাচ্ছেন সেলটা টেক্সটটা সিলেক্ট করবেন, তারপরে আবার প্রথম সেকেন্ড প্যাকেটটা ক্লিক করবেন, তারপরে এন্টারে ক্লিক করবেন। এখন দেখুন আবার কিন্তু সবগুলো ছোট হাতের হয়ে গেছে। That means আপনি কেস চেঞ্জের মাধ্যমে খুব সহজেই আপনার সেলের যে ফরম্যাট আছে সেটাকে চেঞ্জ করতে পারবেন। চাইলে সেটাকে ক্যাপিটাল লেটার সবগুলো করতে পারেন, চাইলে স্মল লেটার, চাইলে সেন্টেন্স কেস, সবগুলো কিন্তু আপনি খুব সহজে করে ফেলতে পারছেন।